নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় পনিতা। চেষ্টা আনি সফলতা মানে সফলতা আমি সবসময় দিয়ে থাকছি। পরপর ভিডিও আমার আপলোড হচ্ছে আমার চ্যানেলে। গোলাপ নিয়ে নানান সমস্যা আমরা সম্মুখীন হচ্ছি। তা আজকে বন্ধুরা আমরা আলোচনা করব ব্লাইন্ড শুট কেন হয়। আগের আমার ভিডিওতে অলরেডি দেওয়া আছে যে ব্লাইন্ড শুট কীভাবে অ্যাক্টিভ করে সেই ব্লাইন্ড শুট থেকে আপনারা ফুল নেবেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখবেন। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যায় এবং আপনারা সেই ভিডিও দেখে একটু হলেও উপকার পাক, আমি এটাই চাই। তো বন্ধুরা, আজকে এই যে ব্লাইন্ড শুট নিয়ে আমরা আগে যে ভিডিওটা করেছিলাম, তা আশা করি আমি যে পরপর ভিডিও ছেড়ে যাচ্ছি, আমার চ্যানেলে আপলোড করে যাচ্ছি, ভিডিও আপনারা দেখছেন, অনেকেই দেখেছেন, অনেকে হয়তো উপকারও পেয়েছেন। তা আজকে আমার যে গাছগুলো দাঁড়িয়ে আছে, একবার আপনারা ভেবে দেখবেন, প্রথম দিকে যখন ভিডিওটা করেছিলাম এই গাছগুলো ম্যাক্সিমাম ব্লাইন্ড চলে এসেছিলো। কেন ব্লাইন্ড এসেছিলো সেটাও আপনাদের জানিয়েছিলাম। তা আজকে গাছের গ্রোথ চোখে পড়ার মতন। সবথেকে বড় কথা, একটা জিনিস বলতে ভুলেই গেছি, হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে ছাদে বাগানে গাছ করুন, আমরা এটাই চাই। নিউ ইয়ার মানেই গোলাপের একটা ব্যাপার চলে আসে। তো যাই হোক, শুভ নববর্ষের আমার চ্যানেলের তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, এবং আমার পরিবারের যত সদস্য আছে তাদেরকেও, এবং যারা নতুন আসছেন তাদেরকেও আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই ব্লাইন্ড শুট কেন হয়? ব্লাইন্ড শুটের কিছু ব্যাপার আছে, কিছু কিছু গাছের ভ্যারাইটি আছে, সেই গাছগুলো ব্লাইন্ড শুট হবেই। সেই ব্লাইন্ড শুট অ্যাক্টিভ করতে হয় কীভাবে সেটা তো আপনাদের জানিয়ে দিয়েছি। তাদের নেচারটাই হচ্ছে ব্লাইন্ড শুট দেওয়ার। কীরকম হচ্ছে দেখুন, ডবল ডেলাইট যে আপনাদের ভ্যারাইটিটা আছে, আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন, সেই ডবল ডেলাইট ভ্যারাইটির প্রচুর ব্লাইন্ড শুট আসে। অ্যালিঙ্কা অ্যালিঙ্কা যে ভ্যারাইটিটা আছে সেই ভ্যারাইটিতে প্রচুর ব্লাইন্ড শুট আছে। কিছু কিছু গাছের নেচারটাই ওই রকম। আমি কিছু সংখ্যক গাছ আপনাদের বললাম। সহজ গাছ, সহজভাবে করুন, কোনো অসুবিধা নেই। ব্লাইন্ড শুট আসবে, চিন্তা করে লাভ নেই, ব্লাইন্ড শুট অ্যাক্টিভও হবে, আমার ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা, এই ব্লাইন্ড শুট কেন হয়? প্রথম তো বললাম আমি, অনেক গাছ আছে যাদের নেচারটাই ব্লাইন্ড শুট দেওয়ার। এবার এই ব্লাইন্ড শুটটা তিন চার রকম কারণে হতে পারে। ধরুন এমন গাছ দেখলেন তার ব্লাইন্ড শুট হয় না, কিন্তু আপনারা পুনিং টুনিং করে আপনারা গাছকে পরিচর্যা করছেন, দেখলেন হালকা হালকা বেড়ে ব্লাইন্ড শুট মেরে দিল। তখনই আপনাদের বুঝতে হবে, দেখবেন থ্রিপসের অ্যাটাক হয়। যখন এই ধরুন যে ডগটা, এই ডগটা যে বেরোচ্ছে, এই ডগটা বেরোনোর সময় এই দেখবেন মাথায় দেখবেন কালো হয়ে পুড়ে যায়, সেটা কিন্তু আপনাদের জানতে হবে থ্রিপসের অ্যাটাক, সেটাতেও কিন্তু ব্লাইন্ড শুট হয়। ওই জন্য আমি বলে রেখেছি কনফিডর বা ইমিডাক্লোপিডের যে কোনো কম্বিনেশানের ওষুধ 4 দিন অন্তর অন্তর আপনাদের স্প্রে করতে হবে 1 লিটার জলে 10 ফোঁটা দিয়ে। যদি আপনাদের হাতের কাছে স্টিকার থাকে স্টিকার মেশাতে পারেন, অযথা খরচা করার কিছু নেই, আমি বলবো না স্টিকার এক্ষুনি কিনে নিন। এই কনফিডর বা ইমিডাক্লোপিডের যে কোনো কম্বিনেশানের ওষুধ আপনাদের 4 দিন অন্তর অন্তর ইউজ করলে এই জিনিসটা থেকে আপনারা অন্তত অনেকেই রিলিফ পাবেন। কেননা থ্রিপসের অ্যাটাক থাকবেই, থ্রিপস চোখে দেখা যায় না। একমাত্র থ্রিপস চেনার উপায় এই যে নতুন ডগ বেরোবে, ডগের দেখবেন ডগার দিকটা দেখবেন পুড়ে পুড়ে গেছে, এই কারণেও কালো হয়ে পুড়ে গেছে, এই কারণেও কিন্তু ব্লাইন্ড শুট হয়। আচ্ছা, আর একটা ব্লাইন্ড শুট হচ্ছে, সেটা হচ্ছে রুট ঠিকঠাক না এলে। গোলাপ গাছের রুট হচ্ছে সবথেকে বড় জিনিস, আর থ্রিপস আপনাদের আটকাতে হবে, এটাকে জেনে আপনাদের চলতে হবে। এই দুটো জিনিস আপনারা যদি ঠিকঠাক আনতে পারেন তাহলে জানবেন আপনাদের গোলাপ গাছ ভরে ফুল হবে। আপনারা নিজেরাই দেখুন, আমি এর আগে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা গাছগুলো আপনারা দেখেছেন অবশ্যই। এবার যে ভিডিওটা করছি এই অবস্থাতেও আপনারা গাছগুলো দেখছেন কী হারে কী পারফরমেন্স দিচ্ছে, কতখানি অ্যাক্টিভ হয়েছে ব্লাইন্ড শুট। এই যে গাছটা দেখছেন, এই গাছটা আমি পুনিং করেছিলাম, পুনিং করে কিছু ব্লাইন্ড এসছে।
ব্লাইন্ড ভালোই এসেছিলো। তো এখন বুঝতে পারছেন পাতার কি অবস্থা। প্রথম পুনিং করার পর এই চারটে ফুলের ডাল হুড় করে বেড়ে গেছিলো, সেই জন্য চারটে ফুল ফুটে গেছে। এবার ব্লাইন্ডগুলো অ্যাক্টিভেট হয়েছে। ব্লাইন্ড অ্যাক্টিভেট হওয়ার পর আপনারা এবার দেখুন গাছের পারফরমেন্স এবং কী হারে কুঁড়ি এসছে, কুঁড়ি ঠেলেছে, ব্লাইন্ডগুলো অ্যাক্টিভেট হয়েছে। কারণ হচ্ছে আমি আগের ভিডিওতেই বলেছি আমি মালচিং করিনি, মালচিং ছাড়া কীভাবে ফুল নেবেন আমি আপনাদের বুঝিয়েছিলাম। সেই কারণে আপনারা গাছের পারফরমেন্স দেখেই বুঝতে পারছেন ব্লাইন্ড শুট কী কারণে হয়, সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার প্রথমত থ্রিপস এক হচ্ছে, তারপরে হচ্ছে আপনার অনেক ভ্যারাইটি আছে, সেই ভ্যারাইটি অনুযায়ী। তৃতীয় হচ্ছে জল মেনটেনের ব্যাপারটা। জল মেনটেনের ব্যাপারটা হচ্ছে খুব জরুরি। পুনিংয়ের পর অনেক বড় বড় রোজারিয়ানরা বলে পুনিংয়ের পর জল মেনটেনটা খুব ভালো করে করতে হবে, তাহলে আপনার গাছ খুব সুন্দরভাবে শুট ছাড়তে পারবে। জল মেনটেন করতে হবে, মাটি শুকিয়ে যাবে যখন ব্লাইন্ড আসবে, যে ভাবছেন গাছে ব্লাইন্ড এসছে, যেমন পরিচর্যা বলেছি সেরকম করে যাবেন, যেমন খাবার চলবে তেমন নর্মাল ফিডিংস চলবে। যখনই দেখবেন ব্লাইন্ড হচ্ছে, আপনার মনে হচ্ছে আমি যে সিমটমগুলো বললাম সেই সিমটমের মধ্যে কিছু নেই, পাতার যে এই ডগগুলো পুড়ে যাওয়া সেটা নেই, তা সত্ত্বেও ব্লাইন্ড হচ্ছে, মাটি পুরো শুকিয়ে যাবে, তারপরে একদম জল ভাসিয়ে ড্রেনেজ করে দেবেন। এই সিস্টেমে চলবেন, দেখবেন অটোমেটিক 7 থেকে 8 দিনের মধ্যে আপনার ব্লাইন্ড শুট অ্যাক্টিভেট হতে বাধ্য। তবে জলটা যখন ড্রেনেজ করাবেন তখন খাবারটা দিয়ে জলটা ড্রেনেজ করাবেন। নর্মাল ফিডিং চলবে, যেমন আমার বলা আছে 12 61 0 13 0 45 0 0 50। তার সাথে মাঝে মধ্যে একটুখানি যদি পারেন আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারেন মাঝে মধ্যে। পিএইচ মেনটেনের ব্যাপারটা এখন আসছি না, যারা নতুন গোয়ার সে তারা পারবে না, ভুলভাল করে ফেললে ওটা গাছ নষ্ট হয়ে যেতে পারে। আর মাইক্রোনিউট্রেনটা চলবে, মাইক্রোনিউট্রেন অ্যাগ্রোমিন গোল্ড আছে, মোমোমিন আছে, রেক্সোলিন সিএসকে আছে, এই মাইক্রোনিউট্রেনগুলো ইউজ করবেন, তাহলেই মোটামুটি আপনার গাছ আর দেখতে হবে না, ফুল আপনারা পাবেনই। হ্যাঁ, হয়তো এক্সিবিশন ভ্যারাইটির মতন ফুল নাও পেতে পারেন, কেননা ওইগুলো করতে গেলে অনেক খাটতে হয়। সেটা সাধারণ মধ্য আমরা যারা শখে ছাদ বাগান করি তাদের অনেকটাই টাফ, প্রচণ্ড খাটনি আর ব্যাপার আছে 50-100 ফুল ফোটাতে। তারপরে দ্বিতীয়ত হচ্ছে সিন্ডারে করতে হবে, মেনটেন করতে হয়।
সেই কারণে নর্মাল একটা কেয়ার আমরা করব, খুব কম খরচের মধ্যে আমরা নর্মাল কেয়ার করার চেষ্টা করছি, গোলাপ ফোটাবার চেষ্টা করছি। যারা গোলাপ প্রেমী অবশ্যই আপনারা হতাশা হবেন না। কারুর গাছ দেখে সবথেকে বড় হতাশা হবেন না, ওর গাছে 50টা ফুল, আমার গাছে 5টা ফুল, কোনো দরকার নেই। ওর গাছের বয়সের সাথে আপনার গাছের বয়সের অনেক পার্থক্য আছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ওই গাছে যে 50টা ফুল ফুটেছে, কি মিডিয়া আছে দেখুন এবং কি ভ্যারাইটি আছে। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আর একটা কথা বলে রাখি, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। নেক্সট ভিডিওতে খুব ইজি গ্রোয়িং কিছু গাছের আইডি আপনাদের দেখাবো। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।